আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নব কিশলয় হাই স্কুল এন্ড গার্লস কলেজের উদ্যোগে আন্ত স্কুল ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতি ম্যাচ মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার পরিবেশে প্রিয় চনপাড়ার সবচাইতে বড় এবং ইতিহাস ঐতিহ্যে ঘেরা এই স্কুলটিতে ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি মূলত উপভোগ করতে গিয়েছিলাম আমরা অনেকেই। শিক্ষকদের মধ্য হতে যথাযথ সুন্দর গাইডলাইনের মাধ্যমে আজকের আন্ত স্কুল ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি আনুষ্ঠানিকভাবে শুরু হলো মাশাআল্লাহ। খেলাধুলা মানুষের জীবনে আনন্দ ও উদ্দীপনার অন্যতম এক উৎস। আর ফুটবল শুধুমাত্র একটি খেলা নয়, এটি সবার একতা, শৃঙ্খলা, দলগত একতা এবং সহযোগিতা ও আত্মবিশ্বাস গড়ে তোলার এক অসম্ভব সুন্দর একটি মাধ্যম। এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মানসিক ও শারীরিকভাবে মেধা বিকাশের পাশাপাশি তাদের প্রতিভাকে সঠিকভাবে প্রকাশের সুযোগ করে দেওয়া। যাই হোক, মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার পরিবেশে সুন্দরভাবে খেলাটাকে আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করা হচ্ছে। আর উভয় দলে লক্ষ্য করতে পারছিলাম যে দুইটা দলে মোটামুটি টান টান উত্তেজনা বিরাজ করছে এবং মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত দুইটা দলই মোটামুটি বল নিয়ে ছোটাছুটি করছে। ছোট ছোট এরকম পাস দেওয়ার মাধ্যমে অত্যন্ত চমৎকার ভাবে খেলাটাকে যেন আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করা হচ্ছিল। প্রিয় চনপাড়ার হাজারো শিক্ষার্থীর আবেগ, ভালোবাসা এবং অনেক অনেক স্মৃতির একটি জায়গা বলা যায় এই নব কিশলয় হাই স্কুল এন্ড গার্লস কলেজ। খেলাধুলা মানুষকে সুস্থ রাখে এবং শৃঙ্খলা শেখায়। প্রতিযোগিতার মধ্য দিয়ে আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্যের শিক্ষা দেয়। আজকের ম্যাচে অংশ নেওয়া প্রতিটি খেলোয়াড়ই আমাদের গর্ব। তারা অত্যন্ত চমৎকার ভাবে নিজেদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে খেলাটিকে যেন অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে খুবই চমৎকার ভাবে শেষ পর্যন্ত সম্পূর্ণ করার চেষ্টা করছিল সবাই মাশাআল্লাহ। তারা মাঠে ঘাম ঝরিয়ে প্রমাণ করছে যে চেষ্টা, একাগ্রতা আর মনোবল থাকলে সাফল্য অনিবার্য। গোল হতে নিয়ে হলো না, দুইটা গোলের বারের মধ্যে মোটামুটি ভাবে পাল্টা আক্রমণ থেকে আক্রমণ চলছিল। আর ইতিমধ্যে দেখতে দেখতে খেলার হাফ টাইম শুরু হয়ে গেল। বিরতির ফাঁকে ভিডিওতে একটি লাইক এবং পেজটিকে ফলো করে আমার সঙ্গেই থেকো। যাই হোক, ইতিমধ্যে হাফ টাইম শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা চলে যাচ্ছি আবার খেলায়। দুইটা টিমই মোটামুটি হাড্ডাহাড্ডি ভাবে লড়াই করছে, কিন্তু এখন পর্যন্ত একটা গোলও কিন্তু হয়নি। খেলার মধ্যে যদি দুই একটা গোল না হয় তাহলে যেন খেলাটা অসম্পূর্ণ রয়ে যায় এবং খেলাটিকে মনে হয় লবণ ছাড়া তরকারির মতো। তবে ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি যে দুইটা টিমই মোটামুটি হাড্ডাহাড্ডি ভাবে লড়াই করছে, কোনো দল কোনো দলের চাইতে কম না, কোনো দলই কোনো দলকে এক বিন্দু পরিমাণ ছাড় দিচ্ছে না। জয় পরাজয় প্রতিটা খেলারই একটা স্বাভাবিক নিয়ম, কিন্তু প্রকৃত সাফল্য হচ্ছে খেলাটিকে উপভোগ করা এবং খেলার মাঝে নিজের সুন্দর মন মানসিকতাকে ধরে রাখা। যাই হোক, আমরা অনেকটা লম্বা সময় ধরে খেলা দেখছি, কিন্তু দেখতে দেখতে খেলার এরকম টান টান উত্তেজনার মধ্যে একটি ভাই এভাবে লাথি দিল এবং গোলকি ভাইয়ের হাতের মধ্যে বলটি লেগে গেল। খেলোয়াড়রা বিষয়টি সম্পূর্ণভাবে নোটিস করলো রেফারিকে। রেফারি তার উপযুক্ত প্রমাণ পাওয়ার মাধ্যমে একটি প্লান্টি ঘোষণা করলো। পরবর্তী সময় মাঠের মধ্য হতে এভাবে চমৎকার একটি কিক মারার মাধ্যমে একটি গোল। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী চতুর্দিকে মোবাইল এবং মাদকের যেভাবে ছড়াছড়ি, সে অবস্থা থেকে নিজেদেরকে এভাবে বের করে এনে এরকম ফুটবল ম্যাচ এবং খেলাধুলা আমাদের সত্যি খুব আনন্দিত করে। যদি বলে জোরে সোরে শুট মারা হয় তাহলে এভাবে হলুদ কার্ড পাওয়ার নিয়ম, তাই তো এরকম একটা অনিয়মের কারণে একটা হলুদ কার্ড পেয়ে গেল ছোট ভাই। যাই হোক, পরবর্তী সময় আমরা পুনরায় আবার খেলায় ফিরে গেলাম। নব কিশলয় হাই স্কুল এন্ড গার্লস কলেজের উদ্যোগে অত্যন্ত চমৎকার পরিবেশে আনুষ্ঠানিকভাবে সুন্দর একটি খেলা উপস্থাপন করার মধ্য দিয়ে আমরা তা উপভোগ করতে পারলাম। এই উদ্যোগটি শুরু থেকে এখন পর্যন্ত যারা পরিচালনা করছে তাদের সকলকে জানাই আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, কারণ তারা ক্রীড়াপ্রেমী বলেই আমরা এত সুন্দর সুন্দর চমৎকার ম্যাচগুলো উপভোগ করতে পারি। আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার কঠিন কাজগুলো যাতে আল্লাহ তাআলা সহজ করে দেন। এলাকা, সমাজ এবং মানুষের সেবায় সর্বদা যাতে নিজেকে বিনা স্বার্থে নিজেকে নিয়োজিত করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।